রাধিয়ার সাথে 5 বছর বাদে দেখা হলো। ভুলেই গিয়েছিলাম ওকে। আমি চা বাগানে ওয়েলফেয়ার অফিসার। অফিসের কাজে শহরে গিয়েছিলাম। ওখানেই মুখোমুখি হলাম অনেকগুলো বছর পর। আমূল পরিবর্তন হয়েছে মেয়েটার। রাধিয়া মুর্মু আমাদের চা বাগানের কর্মী ছিল এককালে। মেয়েটার কপাল মন্দ, জন্মের আগেই বাপ মরেছে। মা গতরে খেটে ওকে মানুষ করেছিল, মাধ্যমিক পাশ করিয়েছিল, আরও পড়াতো, কিন্তু ললাট লিখন, নইলে নেশাখোর রাজেশকে শাদি করবে কেন? বিয়ের পরও শ্বশুর ঘর যাওয়ার বদলে রাজেশ এসে উঠল ওদের বাড়িতে ঘর জামাই। একটার বদলে দুটো পেট বাড়ল। উপায়ন্ত না দেখে শেষে মেয়ের মুখের দিকে তাকিয়ে বিয়েটা মেনে নিয়েছিল মার শনিচরিয়া। ওর বিয়ের মাস ছয়েকের মধ্যে মা মরল। পরে বুঝেছিল রাধিয়া মায়ের মৃত্যুটা অস্বাভাবিক। বিয়ের কদিন পর থেকেই রাজেশের স্বরূপ ক্রমশ প্রকাশ পাচ্ছিল। অকথ্য গালিগালাজ, সঙ্গে মারধর নিত্য নৈমিত্তিক ঘটনা হয়ে দাঁড়িয়েছিল। মায়ের চা বাগানের পাতা তোলার কাজটা পেয়েছিল রাধিয়া। ওরা সবার মতো কুলি লাইনে থাকতো না। বাবা মা কারোর নেশা ভাঙছিল না। সামান্য সঞ্চয়ের দরুন এক টুকরো জমিতে নিজস্ব ভিটেও ছিল। ষড়যন্ত্র শুরু হয়েছিল ওর সর্বস্ব হাতাতে। বোঝেনি বোকা মেয়েটা। বিয়ের বছর ঘুরলেও সন্তান হয়নি। এই অভিযোগে গুণিন ডেকে ওকে ডাইন ঘোষণা করতে বাধেনি ওর একদা প্রেমিক বর্তমানে স্বামী রাজেশের। কানাঘুষো শুনেছে কুলি লাইনের মুংলির সাথে মাখামাখি চলছে এখন। পথের কাঁটা সরানোর মানসিকতায় ওর উপর প্রাণঘাতী হামলা হতে পারে যে কোনো সময়। বিপদ বুঝে আমার শরণাপন্ন হয়েছিল মেয়েটা। আমি জানতাম ওদের কুসংস্কারের ভয়াবহতা। জলে নেমে কুমিরের সাথে বিবাদের সাহস না করে বিবাদের উৎস দূর করেছিলাম। রাধিয়াকে শহরে পাঠিয়ে দিয়েছিলাম, পরিচিত এক এনজিওর তত্ত্বাবধানে ছিল নিরাপদেই। প্রথম প্রথম খবরাখবর রাখতাম, তারপর এক সময় যা হয়, সময়ের সাথে ভুলেই গিয়েছিলাম ওর কথা। এতদিন বাদে যখন শুনলাম রাধিয়া স্বনির্ভর, ভালো আঁকতে পারতো মেয়েটা, সেলাই জানতো টুকটাক, সেগুলোকে মূলধন করে সমাজ কল্যাণ সংস্থার সহায়তায় নিজস্ব বুটিক, সৌন্দর্যের গর্বিত মালকিন সে বর্তমানে। বর্তমানে ওর কর্মসহায়িকা রয়েছে 10 জন, 10টি পরিবারের অন্নদাত্রীও। সেদিনের অসহায় রাধিকার আজ পায়ের নিচে শক্ত জমি। আমার পায়ে হাত দিয়ে প্রণাম করল।
কৃতজ্ঞতা প্রকাশ করলো শতকণ্ঠে। আমার স্ত্রীর জন্য একটা ওর নিজে হাতে তৈরি শাড়ি উপহার দিল। নিলাম বটে, তবে ওসবে আমার নজর ছিল না। আমি তখন পরিতৃপ্ত। রাধিয়া হারিয়ে যায়নি, ও ব্যর্থ হয়নি, ও পেরেছে জীবনযুদ্ধে জয়ী হয়ে প্রকৃত আলোকবর্তিকা হতে। কলমে সুদীপ্তা বন্দ্যোপাধ্যায়। হ্যাঁ, তোলো।